আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের কাছে আরেকটি গাছ নিয়ে আসলাম, সেটা হচ্ছে ফোর সিজন লংগান। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফুল চলে আসছে, একটি জিওব্যাগ সেটআপ। এই যে জিওব্যাগ সেটআপ, যারা ছাদ বাগানের জন্য ফুল সহ ফল সহ গাছ চান তাদের জন্য একটি পারফেক্ট গাছ। আমাদের কাছে কিছু স্টক আছে যেগুলোতে ফুল চলে আসছে। এটা ফোর সিজন দেখতে পাচ্ছেন, এই যে প্রত্যেকটি জিওব্যাগ সেটআপ। এগুলো আপনার ছাদ বাগানকে অনেক সুন্দর করবে। যারা ছাদ বাগানে রেডিমেড গাছ চান, ছাদ বাগানকে আরো সুন্দরভাবে সাজাতে চান, তাদের জন্য পারফেক্ট একটি গাছ। তো এই গাছগুলো মূলত আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাছগুলো অর্ডার করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এছাড়াও রয়েছে আমাদের কাছে দেশি বিদেশি প্রায় চারশো প্রজাতির গাছ। যারা ছাদ বাগান বাদে যদি কেউ মাটিতে রোপণ করতে চান, সেক্ষেত্রে আমাদের এগুলোরই টবের চারা পাবেন আমাদের কাছে, ছোট ছোটটা, তো টবেরগুলোও নিতে পারবেন। এগুলো শুধু ছাদ বাগানীদের জন্য, যারা শৌখিন মানুষ, যারা ছাদ বাগানে সুন্দর করে বাগান সাজাতে চায় তাদের জন্য ফুল সহ রেডিমেড চারা, যে গাছ নিয়ে কিছুদিন পর থেকে ফল খাওয়া শুরু করবে তাদের জন্য। তো যারা অর্ডার করতে চান তারা দ্রুত আমাদেরকে অর্ডার করুন। আমাদের স্টক খুবই সীমিত। আমাদের ফোর ফোর সিজন আছে আমাদের কাছে, দুইটা আছে আপাতত এদিকে, ফল সহ ফল সহ ফুল সহ। তো যারা অর্ডার করতে চান আমাদেরকে দ্রুত অর্ডার করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।